দাদা, আজকে কি কর্মসূচিতে উপস্থিত আছেন?
দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর আজ জন্মজয়ন্তী। এই জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা রায়গঞ্জ পৌরসভা পরিবার এবং সিনি যৌথ তত্ত্বাবধানের মধ্যে দিয়ে রায়গঞ্জ পৌরসভার পৌর শিশু বিনোদন উদ্যানে আমরা পালন করছি প্রতিবারের ন্যায় এবারও। আজকের এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের দুই বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি মহাশয়, সুশীল কুমার গোস্বামী মহাশয়, দুই বণিক সভার প্রতিনিধিগণ, আমাদের মাননীয় প্রাক্তন কাউন্সিলরগণ এবং সকল শিশু এবং অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতির মধ্যে দিয়ে সুন্দর কর্মসূচির মধ্যে দিয়ে আমরা পালন করছি পণ্ডিত জওহরলাল নেহরুর এই শিশু দিবস, জন্মজয়ন্তী শিশু দিবস হিসেবে যা আমাদের দেশে পালিত হয়, তা শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা পালন করছি প্রতিবারের ন্যায় এবারও। সুন্দরভাবে আমরা শিশুদের নিয়ে এই অনুষ্ঠান পালন করতে পারায় আমরা আনন্দিত এবং গর্বিত।
দাদা, আপনার নাম?
আমার নাম সুব্রত সাহা, আমি উত্তর দিনাজপুর ইউনিট সিনির ব্লক সুপারভাইজার।
বলছি, আজকে আপনাদের কি কর্মসূচি হচ্ছে এবং কি কি অনুষ্ঠান রয়েছে?
আজ 14ই নভেম্বর প্রাক্তন প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর 136তম জন্মদিবস। যেহেতু উনি শিশুদের খুব ভালোবাসতেন, তার জন্মদিনটাকেই জাতীয় শিশু দিবসে পালন করা হয়। তো আজকে আমরা উত্তর দিনাজপুর সিনি এবং রায়গঞ্জ পৌরসভার যৌথ উদ্যোগে রায়গঞ্জ পৌর শিশু বিনোদন উদ্যানে আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বসে আঁকো প্রতিযোগিতা এবং যে যোগা প্রতিযোগিতা আয়োজন করেছি, যে আমরা চাই যে শিশুরা তাদের অধিকারগুলো ধরে রাখুক এবং ওরা নিজেদের লক্ষ্য যেটা সেটা পরিপূর্ণ করুক। সেজন্য আমরা খেলার ছলে আজকে অঙ্কনটা রেখেছি হচ্ছে আমাদের প্লাস্টিক ব্যাগ। আজকে পরিবেশটা প্রচণ্ড দূষণমুক্ত হয়ে যাচ্ছে। আমরা চাই শিশুদের হাত দিয়েই সবাই শিখুক যে আমাদের পরিবেশকে স্বচ্ছ রাখার জন্য প্লাস্টিক ব্যবহারটা বর্জন করুক এবং গাছ লাগানোটা বেশি করে লাগাক। ওরা সেই উদ্দেশ্য নিয়ে আজকে হয়তো অঙ্কন প্রতিযোগিতাটা হবে এবং যোগা হচ্ছে, কারণ আমরা জানি প্রত্যেকেই যে হেলথ is wealth, স্বাস্থ্যটাই সম্পদ। পড়াশোনা পাশাপাশি শরীরচর্চাটাও দরকার, ওই জন্য যোগাটাও আমরা গুরুত্ব দিচ্ছি। কারণ বর্তমানে শিশুদের ডায়াবেটিস একটা রোগ যেটা হয়ে যাচ্ছে, সেটার দিকে তাকিয়ে কিন্তু আমরা দেখছি যে শিশুদের যোগাটা একদম বন্ধ হয়ে গেছে, শিশুরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, কিন্তু কেউ যোগার প্রতি বা খেলাধুলার প্রতি আসক্ত নেই। ওই মাথায় রেখে কিন্তু আমরা যোগাটাও রেখেছি, যাতে শিশুদের যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে, ডায়াবেটিস যে রোগটা যেন তাদের মধ্যে যে পার্শ্ববর্তী না হয়। পাশাপাশি আজকের দিনটা হয়তো অনেকে মনে রাখে না যে আজকে কিন্তু বিশ্ব ডায়াবেটিস ডে, ঠিক আছে? সেই জন্যই আমরা যোগাটাকেও রেখেছি যে শিশুরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং যোগাটাও করুক।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.